স্বাগত জানিয়ে বরণ করে নেওয়ার জন্য উপস্থিত হয়েছে। বর্তমানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের বিভাগীয় প্রধান প্রফেসর প্রকাশ কুমার মাইতি এবং ডক্টর সুতা চ্যাটার্জি ম্যাম। এবারে আমরা মূল অনুষ্ঠানের দিকে অগ্রসর হই। প্রথমে আমি ডেকে নেব আমাদের বিভাগীয় প্রধান প্রফেসর প্রকাশ কুমার মাইতি স্যারকে মালব্যজির মূর্তিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলন করবার জন্য।
अतीव सुंदर ये सर्व विद्या की राजधानी राजधानी। ये तीनों लोकों से न्यारी काशी, सुज्ञान धर्म और सत्य राशि, बसी है गंगा के रम्य तट पर ये सर्व विद्या की राजधानी राजधानी। नए नहीं है ये ईट पर।
বছর একটু আমাদের দেরি হয়ে গেল নানা কারণে। এক সময় আমরা এই বিষয়টা প্রায় স্থির করেই ফেলেছিলাম, তারপরে নানাভাবে ছুটি এবং অন্যান্য উপকরণ, অন্যান্য প্রকরণ চলে আসায় আমাদের পক্ষে এই অনুষ্ঠান সেই সময় উদযাপন করা সম্ভব হয়নি। যাই হোক, আজকে আমরা বিভাগে এবছরে যারা পিজি কোর্সে, স্নাতকোত্তর কোর্সে প্রথম বর্ষে ভর্তি হয়েছ।
প্রিভিয়াসের যারা এসছো তারা এক থাকো, একসঙ্গে সব কাজ করো, খুব ভালো কাজ হবে তাতে। আর একসঙ্গে পড়াশোনা করো, একসঙ্গে ঘোরাফেরা করো, বেনারসকে এক্সপ্লোর করো। বেনারসে অনেক কিছু আছে দেখার, সেসব ঘুরে ঘুরে দেখো। পড়াশোনা তো আছে, পড়াশোনা করতেই হবে, মানে।
হৃদয়ে মনে, তাই না? এটা শুধুমাত্র একটা অনুষ্ঠান করতেই হবে, তাই আমরা বহুদিন পর সুযোগ পেয়েছি, ওরা বাড়ি থাকছে চালাচ্ছে, আমরা বাড়ি যাচ্ছি ইত্যাদি প্রভৃতি। মাঝখানে আমিও ছুটিতে চলে গেছি, তাও আমাকে ডেকে নিয়ে আসা হয়েছে, আমি এসেও গেছি। তো দেখো, সত্যি কথা বলতে নবীনবরণ আনুষ্ঠানিক তারপরেও হওয়া জরুরি এই জন্য যে ছোট্ট ছোট্ট অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়ে কি
কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, ইংলিশে রাইমস পড়ে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ।
অপেক্ষা করছে পূব দিকে চেয়ে মালিক এসে তাকে কখন করবে নৃত্য। উঠতে থাকা ফানুস দেখিয়ে দিচ্ছে যে সে একটু আগেই যার হাতের নাগালে ছিল সে নেই, সে উঠছে মুক্ত আকাশে, মুক্ত বাতাসে। ধন্যবাদ।
আজকে একটি কবিতা, দুটো কবিতা বলছি। কবিতা দুটোর প্রেক্ষাপট প্রসঙ্গে একটা উল্লেখ্য আছে। একটি প্রবাসে বসে লেখা, একটি প্রবাস থেকে বেরিয়ে লেখা।
এমা।
প্রথম কবিতাটি সম্প্রতি শব্দ সংখ্যায়, একটি উৎসব সংখ্যায় প্রকাশিত কবিতা, এই ভূখণ্ডে আমি একা নই। এটি মূলত সেই প্রবাসে থেকে লেখা কবিতা। খানিকটা রাত তিনটের সময় এই বিএইচইউ এর রাস্তায় বেরিয়ে যাওয়া এবং উপলব্ধি করার চেষ্টা করা যে প্রবাস আমায় কি বলতে চায়। রোদের কাছেই তবুও অনেকটা দূরে, ভোরের অনন্ত খিদে গ্রাস করেছিল সেই কালো সেই ভালো। ভোরের পাখির চঞ্চল আর্তনাদে সামনে দাঁড়িয়ে প্রকাণ্ড একটা গাছ, দৃশ্যত পোশাকবিহীন, নিতান্তই স্লথ, নেই আঁকড়ে বাঁচার আত্ম উল্লাস। ধীরে ধীরে কোলাহলের বিষণ্ণতায় প্রকাণ্ড মাঠ জুড়ে আগাছা জন্মায়। ঘন সুললিত অরণ্যের মতোই পাতা ঝরা পথে গাঢ় লাল কৃষ্ণচূড়া খোঁজে প্রাচীন প্রেমের ইঙ্গিত। এই ভূখণ্ডে আমি একা নই, যারা আজও প্রতিনিয়ত খুঁজে চলে সেই নির্জন পথের আশ্রয়স্থল। আমিও কখনো সে পথে হেঁটেছিলাম। ধন্যবাদ। এবং আমার দ্বিতীয় কবিতাটি, আমি যখন ট্রেনে করে ফিরছি এবং আমাদের যারা সিনিয়র্স রয়েছি, সময় তো খুবই কম, এই কাশিতে মাস্টার্স শেষ হওয়ার সময় চলে এসছে আমাদের, তার মাঝেও যেন আমার মধ্যে একটা ভাবনা এসেছে, এই প্রবাস আমায় কি বলতে চায়। কবিতাটির নাম প্রবাস, অপ্রকাশিত। আমরা শৈশব ভুলে একদিন পৌঁছে যাই প্রবাসে। আমরা সবাই চর্বিত চর্বণ নিয়মে বাঁধা জীবনের সম্মুখে দাঁড়িয়ে। এখান থেকে ছুটে পালানোর কোনো পথ নেই। চারিদিকে অস্থির সময়, অবরোধ, মোমবাতি মিছিল, ধর্মঘট, আর একটা অর্ধমৃত প্রায় ফুলের বাগান। অভিমানী সময় জানে এই পথেই হেঁটেছে বহু দলছুট বিশ্রামহীন, তারাও হয়তো আজও স্বপ্ন বনে রক্তাভ উলের কাটায়। কিন্তু আমরা তো দলছুট হতে চাই না, তাই তো ক্লান্ত শরীর নিয়ে নিজের কাছে উত্তর খুঁজি।